সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমার এই দেশের সোনার ছেলেরা, ছোট ছোট মেয়েরা, ছেলেরা কত সুন্দর শৃঙ্খলাভাবে এই রাষ্ট্র পরিচালনা করছে, কথা ঠিক কিনা? এরাই হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের উত্তরসূরি, এরাই হচ্ছে মডেল বাংলার রূপকার, কথা ঠিক? এরাই হচ্ছে রূপকার বাংলার। এই জন্যে আমাদের সন্তানদেরকে আমরা এই সঠিক শিক্ষায় শিক্ষিত করব। আল্লাহ পাক বিজয়ের একটা সূরা নাজিল করেছেন, সুবহানাল্লাহ। ছাব্বিশ নম্বর পাড়ায় দশ নম্বর পৃষ্ঠায় হিফজুল কোরআনে আপনারা পাবেন সূরাতুল ফাতহি মাদানিয়া। এই সূরাটা মদিনা মুনাওয়ারাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ নাজিল করেছেন। কখন নাজিল করেছেন? মদিনা মুনাওয়ারাতে। মক্কাতে তেরো বছর মাইর খেয়েছেন, মদিনায় গিয়েও দুই বছর সহ্য করেছেন। মোট পনেরো বছর পরে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয়ের সংবাদ দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরো বছর মায়ের খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, জেল খেটেছেন, জুলুমের সহ্য করেছেন, জালেমের জুলুম জিঞ্জিরে তিনি কষ্ট সহ্য করেছেন, মুসলমানরা কষ্ট সহ্য করেছেন, মুসলমানরা আত্মগোপনে ছিলেন, তাদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য কাফেররা লুণ্ঠন করে নিয়েছে। দীর্ঘ পনেরো বছর মুসলমানরা কষ্ট করেছেন। কষ্ট করার পরে পনেরো বছর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিজয়ী দিয়েছেন, কথা ঠিক কিনা? আপনার সাথে মিল আছে না নাই? আমাদের সাথে মিল আছে না নাই? কাজেই পনেরো বছর ষোলো সতেরো বছর যারা কষ্ট করে জেল জুলুম অত্যাচারিত হয়ে, যারা সর্বহারা হয়ে, যারা দিন কাটিয়ে যারা এই পর্যন্ত টিকে রয়েছেন, আমার সোনার সেই দাবান সেরা সৈনিকরা আজকে সেই জেল জুলুমের জিঞ্জিরের সেই শক্ত কপাট ভেঙ্গে দিয়ে আজকে আমাদেরকে স্বাধীন বাংলাদেশে উপহার দিয়েছে। কে কথা ঠিক কিনা? ভাইয়ের আমার, আলহামদুলিল্লাহ। সেই একাত্তর তিয়াত্তরের স্বাধীন দেখে নাই সবাই, এখন স্বাধীন আমরা দেখছি, পরবর্তী প্রজন্ম নাকি? ভাইয়ের আমার, এত সুন্দর ভালো। আমি গতকাল, আমি জীবনে বাইক চালিয়ে গুলিস্তানে আসি নাই, গতকাল এসেছিলাম একটা কারণে। আলহামদুলিল্লাহ মনটা ভরে গিয়েছে। ঘটনাক্রমে আমার মাথায় হেলমেট ছিল না, তো জায়গায় চিটাগাং রোড থেকে যে কত স্পটে চেক আপ হয়েছে আমি ধরা খাইছি। আমি কইছি রে বাবারে, আমি হেলমেটে এখনই কিনবো, আমি যাচ্ছি।
বংশাল এদিকে মসজিদে না আসে, বংশাল কিনে বলছে, হুজুর হুজুর আপনাকে চিনি, বক্তৃতা শুনি, কিন্তু আপনি হেলমেট কিনে আমাদেরকে দেখাইতে হবে। এদিক দিয়ে গেছেন যে হেলমেট ছাড়া, এদিক দিয়ে আবার হেলমেট নিয়ে আসতে হবে। আমি হেলমেট কিনে যাবার টাইমে সবার লগে দেখা করে গেছি। সবার মুখে একটা আনন্দের জোয়ার, চেহারার মধ্যে হাসি, কিন্তু গত জুমায়ও কিন্তু এই হাসিটা আমি দেখি নাই। কি কথা ঠিক কিনা? গত জুমা পর্যন্ত মোটামুটি আপনারা অতীত বক্তৃতাগুলোতে দেখেছেন এবং শুনেছেন। আমি ইঙ্গিতে আকারে বিভিন্নভাবে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম কোরআনের সঠিক কথাগুলো, কিন্তু আমি আমার ভাষায় স্বাধীন হয়ে আপনাদেরকে আমি বলতে পারি নাই, বুঝাইতে পারি নাই। আমার কাছে মনে হচ্ছে আজকের এই জুমা থেকে স্বাধীন ভাষায় মুক্ত মনে কোরআনের সঠিক কথাগুলো বলতে পারবো। যারা কোরআনের জন্যে, বাক স্বাধীনতার জন্যে, দেশকে উন্মুক্ত করার জন্যে যারা রক্ত দিয়ে শহীদ হয়ে যায়, রসুল্লাহর হাদিস, তারা শহীদি মর্তবা পায়। কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমি কারো পক্ষে এবং বিপক্ষে কথা বলবো না, এটা আমার ধর্মে আমার নাই। তবে আপনি যদি কোরআনের পক্ষে থাকেন অবশ্যই কথা বললে আপনার পক্ষেই যাবে, আর আপনি যদি কোরআনের বিপক্ষে থাকেন আমি কথা বললে আপনার বিপক্ষেই যাবে। বুঝতে হবে কোরআনের কথা সবার জন্য উন্মুক্ত, শুনতে হবে। যদি শুনতে মনে না চায় বুঝতে হবে এটা মানুষ বিষয়টা।